দেখবেন দাদা, একটু অনুরোধ করবো, আপনারা সবাই মিলে চাইলে কিন্তু,
মানে এখানে যে
হ্যাঁ, সবাই মিলে চাইলে কিন্তু সব কিছু হয়, সবাই মিলে চাইতে হবে জিনিসটা।
আমরা আমাদের গতরটা বুঝে নিতে চাই। আপনার গতর সম্পর্কে আপনি সচেতন নন। আপনি এখানে যে ক ঘন্টা কাজ করছেন সেই গতরের মূল্য কত হতে পারে আপনিও জানেন না, যে আপনাকে কাজ করাচ্ছে সেও জানে না।
ক্যামেরাটা দাদা ওইদিকে একটুখানি করুন, ওই আমাদের ওই হচ্ছে গেলে
যে জানে সে আপনাদেরকেই শোষণ করছে, যে জানে সে আপনাদের কাছে আসে না, তার কাছে চুইয়ে চুইয়ে সবটা পৌঁছে যায়।
আমাদের হচ্ছে লাইনম্যান।
আপনার গতরের হিসেব কখনো হয় না। আমরা হিসেব বুঝতে চাই, আমার গতরের দাম কত হবে আমি ঠিক করতে চাই, আমি ঠিক করতে চাই, সেই লড়াইটা হচ্ছে, সেই জন্যই আপনাদের দরকার। ঠিক আছে, ওকে।
একটু দেখবেন দাদা।
বাঁচাটা আরো ভালো করে বাঁচার জন্যই করছে, কিন্তু যা শ্রম করছেন তাতে ভালো করে বাঁচতে পারছেন না। আমাদের গতর কিভাবে শোষণ করা হয়, আমাদের শ্রম কিভাবে শোষণ করা হয়, আপনারা এখানে যারা আছেন তারা কেউ জানেন না। যে আপনাদের কাজ করাচ্ছে, যে ঠিকাদার, সেও জানে না। অথচ আমাদের গতরের একটা বড় অংশ চুইয়ে চুইয়ে মালিকের কাছে চলে যায়, আর আমরা মনে করি 8 ঘন্টার বিনিময়ে আমি এই পেয়েছি, এর চেয়ে হয়তো বেশি পেতে পারি না। আমরা আমাদের গতরটা বুঝে নিতে চাই। আমি 8 ঘন্টায় আমার গতরের দাম কত হওয়া দরকার মালিক ঠিক করবেন, আমরা ঠিক করবো। সেই লড়াইতে আমরা আছি, আপনাদের পাশে থাকতে চাই। আপনারা পাশে থাকুন, তাহলেই আমাদের লড়াইটা জমবে। সেই জন্যই আপনাদের কাছে এসেছি। ভালো থাকুন। ভোটটা আপনারাই দেবেন, 8 ঘন্টায় কাজ করবো, কিন্তু 8 ঘন্টাতে তোমার 12 ঘন্টার মজুরি দিতে হবে, আমার যাতে সংসারটা চলে সেই মতো মজুরি দিতে হবে। বেশি সময় কাজ করালে হবে কি, বেশি সময় কাজ করালে হবে কি,
শ্রমিকের মজুরি শোষণ করে সব মনিকরা। 8 ঘন্টা ছিল, সেটা এখন 12 ঘন্টা করে।
বেশি সময় কাজ করলে হবে কি, তোমার বয়স কত? 25 বছর। তুমি বড় জোর আর 25 বছর এইরকম কাজ করতে পারো, তাও পারবে না, 45 বছরে বুড়ো হয়ে যাবে। ওরা এটাই চায় যে 45 বছরে বুড়ো হয়ে যাবে। কিন্তু আমি যদি 8 ঘন্টা কাজ করি, আমি 65 বছর কাজ করতে পারবো। ওরা এই আইনটা এনে তোমাকে লোক সামনে দিয়েছে, তোমার পুত্র আছে, পরিজন আছে, বাবা আছে, মা আছে, এই রোজগারে হচ্ছে না, আবার আরও রোজগার দরকার, আরও শ্রম দিই, আরও শ্রম দিই, তুমি 8 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা, 22 ঘন্টা কাজ করে রোজগার করে বাড়িতে চলে যাচ্ছি, কিন্তু তোমার আয়ু যে প্রতিদিন কমে যাচ্ছে সেটা তার হিসেব নেই। ওরা ওটাই চায়। সেই জন্যই এবার ভোটটা খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ।
cpim ছাড়া শ্রমিকদের কথা কেউ বলে না।
আমি বলবো না তোমাদের cpim, আমি প্রার্থী, তোমাদের বিবেচনায় তোমার ঠিক করবে। আমি দুটো কথা বলে গেলাম, মনে করবে কথা, ঠিক আছে? সবাই ভালো থাকবে। আমি পাচ্ছি না, কারণ আমার গতরের মধ্যে খুব হিসাব এভাবেই ওরা চাইছে যে গরিবের গতর এভাবেই আমি, ওদের লাভ হচ্ছে, তুমি যত বেশিক্ষণ সময় দিচ্ছ তোমার হয়তো 400 থেকে 450 হবে, কিন্তু ওদের 800 থেকে 8000 হবে, সেটা তোমরা কেউ বুঝতে পারবে। আমরা সেজন্যই লড়ছি, এরা সকলের জন্যই লড়ছি। এই লড়াইতে তোমাদের সঙ্গে, তোমাদেরকে বাদ দিয়ে লড়াই জেতা যাবে না। এই লড়াইতে আমরা হেরে যাচ্ছি বলে এই অবস্থা হচ্ছে। বারে বারে তৃণমূল কংগ্রেস একেবারে জিতছে, আর গোটা দেশের রাজ্যের শ্রমিকদের খেটে খাওয়া গরিব থেকে শুরু করে শোষণ চালাচ্ছে, লেখাপড়া বন্ধ, লেখাপড়া শেখার পরেও আজকে মেশিন টিপে টিপে কাজ করতে হচ্ছে 12 থেকে 18 ঘন্টা। খুব অন্যায় হচ্ছে। তোমরাও কিছু রুখে দাও, লাল ঝান্ডার ভোটটা দাও একটাবার, ঠিক আছে?
দাদা প্রাক্তন বিধায়ক sandeshkhali.